তারা বেডে ওভারলেইং করেন, আর ওভারলেইং করার সাথে সাথে 6 মাসও যাচ্ছে না। এই যে আমি যে সমস্যাটা দেখাচ্ছি, যে এখান থেকে সড়ক ও জনপথের যে রাস্তা, মহাসড়ক, যে বগুড়া নগরবাড়ি মহাসড়কের আমাদের পারকোলার এই জায়গাটা দেখাচ্ছি, এই বর্ডারটা কিন্তু এই সোজা ছিল, এই সোজা ছিল বর্ডারটা, এই সোজা, কিন্তু এই বর্ডারটা সরে গেছে। এই বেডের উপরে যতবারই তারা কার্পেটিং করছেন, এই বেডটি কি হচ্ছে, এই বেডটি গোছায়া এখান থেকে মালগুলো, কার্পেটিংগুলো একসাথে হয়ে এদিকে সরায় চলে যাচ্ছে এবং এই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। দীর্ঘদিন হলো এভাবেই সড়ক ও জনপথ এই কাজটি দীর্ঘদিন হলো করছেন, কিন্তু তারা যখনই এই কার্পেটিং এর কাজ করছেন, কার্পেটিং কাজ করার পরে 6 মাসও যাচ্ছে না, 6 মাস পরে কিন্তু এই বেডগুলো আবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার জানা মতে, আমি একজন টেকনিক্যাল পার্সন হিসাবে আমি বলতে পারি যে এই বেডটি অনেক আগের বেড এবং এই বেডের উপর বেডটি এতটাই হার্ড হয়ে গেছে যে এই বেডের উপরে যতবারই তারা কার্পেটিং করুক না কেন, কখনোই এই কার্পেটিং থাকবে না এবং এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার সরকারের টাকা, সরকারের টাকা বা আমার আপনার পকেটের টাকা ঠিকই খরচ হচ্ছে, কিন্তু উন্নয়নের নামে এই কাজগুলো চলছে একটি তামাশা। এই কাজগুলো যদি সঠিক নিয়মে এই বেডটি তুলে নতুন করে যদি একটি বেড করে এই কাজটি করা হয়, তাহলে কিন্তু এই রাস্তার এই ক্ষতিগ্রস্ত হবে না এবং আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কিন্তু স্বাভাবিকভাবে পথ চলতে পারবো। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা, এটি কিন্তু শুধু এইখানে না, এই শাহজাদপুর থেকে, তালগাছি থেকে আপনার সেই বাঘাবাড়ি ওপার যে সরিষা আছে, সরিষা পর্যন্ত কিন্তু এই একই অবস্থা তৈরি হচ্ছে। এই বেডগুলো কিন্তু গোছায় যাচ্ছে এবং এই কার্পেটিংগুলো গোছায় যায় এক জায়গায় জমাট হয়ে যাচ্ছে। জমাট হয়ে কিন্তু তখনই মনে করেন এগুলো এখন যে এই যে সামনে যে টেম্পারেচার যেগুলো বাড়বে, যখন টেম্পারেচার বাড়ার সাথে সাথেই এই বেডগুলো কিন্তু এই নিচ থেকে কিন্তু এটা গোছায় যাচ্ছে এবং গোছায় যায় কিন্তু এই বেডগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দীর্ঘদিন হলো একই সমস্যা, গত 10টি বছর হলো চলছে বগুড়া নগরবাড়ি মহাসড়কের তালগাছি থেকে সরিষাখোল পর্যন্ত এই রাস্তাটুকুতে শুধু একটা সাইডের বেড ক্ষতিগ্রস্ত হচ্ছে।